আপনারা যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার পাশাপাশি যেই ৫টি পার্ট-টাইম জব করতে পারবে সবাই, আপনারা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। মূলত আপনারা যারা বিশেষ করে অনার্স পড়তে বিভিন্ন জেলা শহরে বা ঢাকায় আসেন, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। প্রথমেই বলবো অনলাইন বিজনেস, সেটা হতে পারে ফুড অথবা কেক অথবা ড্রেস। আপনারা দেখে থাকবেন ফেসবুকে অনেক পেজ আছে যারা ড্রেস বিক্রি করে, এরকম টাইপের অনেক বিজনেস রান করতেছে 99% স্টুডেন্টরা। তাই আপনারা যারা অনার্স বা মাস্টার্সে পড়তেছেন বা ইন্টারমিডিয়েট পড়তেছেন, আপনাদের টাকার দরকার, তারা অনলাইন বিজনেসটা করতে পারেন। ২ নম্বরে রয়েছে সুপার শপ। আপনারা বিভিন্ন জেলা শহরে দেখবেন ইজি, আড়ং, তারপরে স্বপ্ন সহ বিভিন্ন সুপার শপ আপনাদের কিন্তু আছে জেলা শহরে। সেখানে যারা স্টুডেন্ট আছে তারা ইচ্ছা করলেই ৬ ঘন্টা অথবা ৮ ঘন্টা শিফটিংয়ে ডিউটি নিতে পারে বা কাজ করতে পারে। সেখানে গিয়ে আপনি একটু কথা বললে, আপনার যোগ্যতার প্রমাণ দিলে, সার্টিফিকেট শো করলে অবশ্যই আপনাকে তারা চাকরি দিবে। এরপর রয়েছে মোবাইল শোরুম, হতে পারে সেটা সেলসম্যান অথবা টেকনিশিয়ান। আপনি যদি মোবাইল শোরুমে কোনো টেকনিশিয়ানের কাজটা বিশেষ করে শিখতে পারেন, ওভারঅল ১ থেকে ২ বছর যদি আপনি সেখানে একটু সময় দেন, তাহলে আপনি নিজেই নিজের ভবিষ্যৎ গড়তে পারেন এবং নিজেই নিজের কর্মসংস্থান করতে পারবেন। লিস্টের ৪ নাম্বার রয়েছে প্রোডাক্ট ডেলিভারি। বিভিন্ন জেলা শহরে ফুড পান্ডা সহ বিভিন্ন কুরিয়ার সার্ভিসে আপনাকে কিন্তু ডেলিভারি ম্যান বা রাইডার হিসেবে চাকরি করার সুযোগ রয়েছে। তো যেমন স্টেড ফাস্ট কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, পাঠাও আছে, আরও অনেক কুরিয়ার আছে, যেখানে আপনি গিয়ে একটু কথা বললে রাইডার হিসাবে যেখানে জয়েন করতে পারবেন এবং স্যালারিও মোটামুটি ভালো হবে, ১২ থেকে ১৫ হাজার। এই লিস্টের লাস্টে রয়েছে the best option is private পড়ানো। আপনি যদি টিউশনি করতে ভালোবাসেন বা আপনি যদি টিউশনি করাতে পারেন, আপনি চেষ্টা করবেন ক্লাস ১ থেকে এসএসসি লেভেল পর্যন্ত, ক্লাস ৫, ৬, ৪, ৫ যাই হোক না কেন, আপনি টিউশনি পড়ানোর চেষ্টা করবেন। কারণ আপনি যদি প্রাইভেট পড়ান, আপনি নিজেও পড়াশোনার মধ্যে থাকতে পারবেন, আর্নিংটা হয়তো একটু কম হবে, কিন্তু তারপরেও আপনি একটা সম্মানজনক পেশার সাথে যুক্ত থাকবেন। তাই আপনারা যারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া পড়াশোনার পাশাপাশি কী ধরনের কাজ আমরা করতে পারি, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং একটি কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর নিজের যোগ্যতায় সরকারি চাকরি পেতে ঠিক যেভাবে পড়াশোনা করতে হবে, যে বইগুলো পড়তে হবে, বিস্তারিত সকল তথ্য পাবেন আমাদের এই চ্যানেলে। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।